হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। এই যে এখন বাজে ভোর 5:30 মতন বাজে, আরও বেশি হয়ে গেছে। তো আমাদের এখানে আজকের কিন্তু খুবই বিশেষ একটা দিন, আজকের হলো পঞ্চম দোল। তো আমাদের এই যে পঞ্চম দোলের দিনে কিন্তু খুবই এখানে একটা বিশেষ জায়গা রয়েছে, সেখানে রাধা মাধবের নিয়ে কিন্তু এখানে দোল দিন খেলতে আসে সবাই, সবাই ভগবানকে আবির মাখাতে আসে, তো চরণে আবির দেয়। তো আমরা কিন্তু এক বছর এসেছিলাম, অনেক ভোরবেলা এসেছিলাম, মানে 3টের সময় এখানে পৌঁছে গিয়েছিলাম। তখন কিন্তু খালি ছিল, এই সময় আসলে খালি থাকে। আর এই যে এত বেলা করে এসছি না, এসে ভীষণ মনটা খারাপ হয়ে গেল, কারণ এসে দেখছি এতটা ভিড়, এতটা লাইন, তো একদম মনটা ভেঙে গেল। মনে হলো যেন বাড়ি চলে যাব, যে ভালো লাগছে না। কারণ আমি উঠেছি অনেক ভোরে, কিন্তু এই যে মানে রাস্তাটা অনেকটা দূর আছে, এখানে একা আসা যাবে না। তো যার জন্য কিন্তু আমার গোপাল সোনার বাবাকে আমি বলেছিলাম যে একটু সকাল সকাল আমাকে নিয়ে চলো। তো যাই হোক, স্নান টান করে সমস্ত কিছু পুজো টুজোর জোগাড় করে রেডি হয়ে আসতে একটু দেরি হলো। তো এসে দেখছি যে এতটা লাইন পড়েছে, তো মনটা ভেঙে গেল। কি করা যাবে, ভগবানের জন্যে তো অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছ লাইনটা কিন্তু অনেকটা, আর তার উপরে কিন্তু মানে মোটামুটি ভিড় তাড়াতাড়ি খালি হয়ে যাচ্ছে। তো সবাইও দেখছি যে দেরি করে আসছে, তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মন খারাপ করার কিছু নেই। তো এখানে আমরা একটু আবির নিয়ে নিলাম, আবিরটা বাড়িতে ছিল না, তো যাই হোক। আর অনেকটা কিন্তু লং লাইন, আর আনন্দ হচ্ছে, কারণ এই সময় কিন্তু প্রচুর ভক্তরা এসছে। আর আমি তো খুব আনন্দ সহকারে এসেছি। আর দোল পূর্ণিমার দিনে আমি তো মায়াপুরে ছিলাম, সেখানে ভগবানকে আমার মানে রং লাগানো হয়নি। তো আমার গোপুসোনাও এসছে। তো আমার এই প্রায় 2 বছর আমি মায়াপুরে থাকছি, তো সেই সময় কিন্তু আমার দোল খেলা হচ্ছে না। আর আমাদের এখানে কিন্তু আশেপাশে প্রায় এই দোল 5টা দিন কিন্তু প্রায় 2-3 দিন ধরে অনেক জায়গায় দোল হয়। তো প্রথমে কারণ এক জায়গায় হয়, দ্বিতীয় দিনে হয়, তৃতীয় দিনে হয়, এই রকম করে কিন্তু প্রায় দোলের মেলাটা হতেই থাকে। আর এই যে এটা পঞ্চম দোল, এটা কিন্তু বিখ্যাত, কারণ এখানে তোমাদের একটা বিশেষ জিনিস দেখাবো, কারণ কিসের জন্য এত বিখ্যাত। আর এখানে প্রচুর ভিড় হয়, আগের দিনে চাঁচর হয়েছে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ কদম গাছ রয়েছে এখানে, দোলের আগের দিনে কিন্তু দুটো কদম ফুল ফোটে। তো এটা রাধা গোবিন্দর কৃপায় এই সময় কদম ফুল কোথাও ফোটে না। আর এই পঞ্চম দোলের দিনে কিন্তু মানে আগের দিনে কিন্তু অবশ্যই দুটো কদম ফুল ফুটবে, সেটা হলো রাধা গোবিন্দ। তো এটা দেখতে কিন্তু বহু দূর দূর দূরান্তের লোকেরা আসে, সবাই এসে, মানে এটা আশ্চর্যের বিষয়, মানে ওই দিনে কিন্তু অবশ্যই ফুটবে। এটা বছরের পর বছর হয়ে আসছে, অন্যান্য সময় না ফোটে, কিন্তু এই দোলের দিনে কিন্তু কদম ফুল ফুটবে, আর দুটো তো অবশ্যই ফুটবে, মানে প্রত্যেক বছরে ফুটবে। এটা রাধা গোবিন্দ দুটো যুগল। তো ওখানে গাছের ওপর লাইট দিয়ে দেয় যেখানে ফোটে, তো সেই ফুল নিয়ে কিন্তু এখানে পুজো হয়। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি ফুলটা, কিন্তু তার আগে এই যে ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছ কিন্তু অনেকেই আবির খেলছে। তো আমাদেরকে অনেকে আবির দিতে আসছিল, তো বললাম যে না এখন মানে দিও না, কারণ আগে ভগবানকে আমরা আবির দেবো, ভগবানের চরণে দেবো, তারপরে আবির পরে মাখবো। তো আনন্দ হচ্ছে, কত সবাই এসছে, ভক্তরা এসছে। তারপরে কিন্তু হরিনাম কীর্তন করতে করতে সবাই এসছে সংকীর্তনে, তো ভীষণ মজা হচ্ছে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না, কিন্তু ওই যে রাত্রে থেকে আরম্ভ হয় তো ভোর থেকে, ভোরে আসলে একটু মানে খালি থাকে, কিন্তু এখন প্রচুর ভিড় হয়ে গেছে। কিন্তু তাতেও কি যায় আসে, যত সমাগম হবে, লোকজন থাকবে, তত একটা আনন্দ হয়, সেই ভক্তের মাঝে একটা আনন্দের স্বাদটাই আলাদা। তো দেখতে পাচ্ছ রাধা মাধব কিন্তু এখানে দোলনার মধ্যে দোল খাচ্ছে, আর ভক্তরা কিন্তু সবাই রঙের মধ্যে রাঙিয়ে দিচ্ছে। তো ভীষণ সুন্দর এই রাধা মাধব কিন্তু খুবই জাগ্রত। শুনেছিলাম ঠাকুমার মুখ থেকে এখানে নাকি আমার ঠাকুমারা মানে ঠাকুমা যখন সন্তান হয়নি তো এই রাধা গোবিন্দর কাছে নাকি মানত করে আসতে, তারপরে কিন্তু আমার বাবা আর পিসিমা হয়েছিল। তো এটাই আমি শুনেছি। সেখান থেকে কিন্তু আমাদের বাড়িতে রাধা গোবিন্দ মানে বাপের বাড়িতে রাধা গোবিন্দ পূজা হতো, বা এরকম পয়লা বৈশাখের দিনে গোষ্ঠ নিয়ে সঙ্গে করে রাধা গোবিন্দকে নিয়ে মেলাতে বার হতো। এটা বছরের পর বছর আমাদের হয়ে আসতো শুনেছি। তবে শুনেছি যে এই মন্দিরের এখানকার থানেতে ঠাকুমা কি ফুল টুল নিয়ে গিয়ে মানে এরকম মানত করে যেতে তবে নাকি হয়েছে, এটাই আমি শুনেছি। তো যাই হোক, খুবই জাগ্রত। তো তারপর দেখতে পাচ্ছ প্রচুর বৈষ্ণবগণ সবাই এসছে, হ্যাঁ, কীর্তন করছে, আনন্দ। তো আমারও খুব মজা হচ্ছে। আর খুব তাড়াতাড়ি ওপরেও উঠে গেছি, মানে বেশিক্ষণ মানে ভগবানের কাছে থাকতে দিচ্ছে না, কারণ অনেকেই আছে মানে লাইনের পর গিয়ে দাঁড়িয়ে থেকে তারা কিন্তু কিছুতেই সরছে না। এদিকে কিন্তু ভিড়টাও অনেক হয়ে গেছে, তো সবাইকে দিতে হবে। তো আমি তো ওই তো লাস্টে গেলাম, তবে ততটা খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না যখন আবির দিচ্ছি। তো আমার গোপুসোনাদেরকে কিন্তু বাড়িতে রেখে এসেছি, তো সকালবেলা তোমাদেরকে আর দর্শন করাতে পারলাম না, তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখন প্রায় মোটামুটি 7টা মতন বাজতে চলেছে, আমরা 6টার দিকে লাইন দিয়েছিলাম, 1 ঘন্টা মতন লাইনে থাকতে হয়েছে, ততটাও না হয়তো 0.75 ঘন্টা মতন, আধ ঘন্টার ওপরে থাকতে হয়েছে। তো থাকলে কি হবে, এই যে ভগবানের মানে তার একটু দর্শন পেলাম, ভগবানের চরণে আবির দিতে পেয়ে মনটা আনন্দে মেতে উঠল, তো ভীষণ আনন্দ হয়েছে। তারপরে কিন্তু আমরা বাইরে এসে ভগবানকে ওখানে তো প্রণাম করা যায় না ওপরে, নিচে এসে ভালো করে একটু প্রণাম করলাম। তারপরে সবাই যখন রং দিয়ে, সবাইকে যারা যারা রং দিতে এসছে তাদেরকে রং দিলাম, আমিও দিলাম, তো আনন্দ হলো। তো তোমরা কারা কারা এরকম আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো দোলের দিনে আর আবির খেলা হয়নি। তো এখনও কিন্তু মোটামুটি ভালোই ভিড় আছে, এখনও মোটামুটি সবাই আসছে। এসে দেখো ভক্তরা এখানে কত আনন্দ করছে। তো আমার রং টং মাখা হয়ে গেছে, ভগবানেরও আবির টাবির সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু যেখানে মেন মন্দির সেখানে একটু যাব। তো এটা কিন্তু দোলের সময় প্রত্যেক বছর এখানে রাধা গোবিন্দকে নিয়ে আসা হয়, শুধুমাত্র দোলের দিনে। তারপরে কিন্তু যেখানে মন্দির আছে সেখানে থাকে। আর এই যে মাটির জিনিস বসেছে, মেলা মানেই তো এইসব দোকানপাট বসলে ভালো লাগে। তো আমার ইচ্ছা হয়েছিল যে একটা মাটির ছোট মতন একটা হাঁড়ি কিনবো। তো যে দুটো পছন্দ হয়েছিল সেই দুটো সবকটাই ফাটা, তো নেওয়া আর হলো না। তো পরে আমাদের এখানে যেখানে কাছাকাছি দোকান রয়েছে সেখান থেকে নেবো। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু এটা হলো কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন শ্রীকৃষ্ণ যখন রেগে গিয়েছিল পিতামহ ভীষ্মর ওপরে, তো তখন সেই সিনটাই রয়েছে। তো বেশ ভালো লাগছে দেখতে। আর অনেক দিনের আর এগুলো কিন্তু করা, বৃষ্টি রোদে তো যার জন্য কিন্তু রঙগুলো কেমন হয়ে গেছে। তো যখন এটা দেখি তখন কুরুক্ষেত্র যুদ্ধের কথা মনে পড়ে, আর টিভির মধ্যে দেখতাম, ভীষণ ভালো লাগে। আর এইদিকে রয়েছে মহাপ্রভু, তো কত সুন্দর লাগছে। আর এদিকটা না চারিদিকে সবুজ মতন, ভীষণ একটা সুন্দর মতন, যেখানে ভগবান যেখানে থাকে আমি দেখেছি, যেখানে ভগবানের স্থান হয় সেই জায়গাগুলো যেন কত সুন্দর নিরিবিলি আর কত ভালো লাগে, আনন্দময় মতন। তো এখানে মেন হলো মন্দির, এখানে ভগবান রাধাকৃষ্ণ এখানে স্থান। এখানে প্রত্যেক দিন নাম সংকীর্তন হয়, সকাল সন্ধ্যা করে হয়, প্রচুর ভক্তরা আসে। আমিও কিন্তু মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় মনে ওঠে তখন কিন্তু আসি, আসলে আমার ভালো লাগে। তবে আমি এখান থেকে প্রথম এসে অক্ষয় তৃতীয়ার দিনে যখন এসে এখান থেকে মন্দিরে থেকে আমি ভগবানের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি আজ থেকে মাছ মাংস খাবো না। আর তুলসীর মালা এখান থেকে আমি পরিয়ে নিয়ে গিয়েছিলাম। তো সেখান থেকে কিন্তু সত্যি রাধা গোবিন্দ আমার উপর কৃপা করেছে। তো তোমাদেরকে এটাই বললাম। আর এই যে মেন স্থান মানে মেন জায়গা হলো এটাই, আজকের দিনে বিশেষ দিন যেটা, তো তোমাদেরকে বলছি। এই গাছে যে কদম ফুল দুটো ফুটেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা একটু জুম করে হয়তো দেখানো হচ্ছে। তো একটা ফুল তোমাদেরকে দেখানো হয়েছে, আর একটা ফুল সাইডে ফুটেছে। তো দুটোই ফুল ফোটে, আরও ফুল ফোটে, কিন্তু এই সময় এই ফুল দুটোই ফোটে। তো এটা কিন্তু বিশেষ খুব আকর্ষণীয়, এটা এখন তো এই ফুল কোথাও ফোটে না। তো যাই হোক, মেলা ঘোরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেলাগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। এবারে বাড়ি যাব, মোটামুটি 7টা 7:30 মতন বাজতে চলেছে। আর মেলার মধ্যে একটু খাবার নেবো, ওই যে জিলেপি আর মালপোয়া বলে, সেটা নিয়ে একটু বাড়িতে চলে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর রাধে রাধে লিখতে কেউ ভুলবে না। তো চলো মেলার মধ্যে খাবার নিয়ে বাড়িতে রওনা হলাম। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে, হরি বল।